হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to my daily vlog. আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আমার তো ডেইলি রুটিন যে আমি তোমাদের সাথে একটা ভিডিও পোস্ট করব, তো আজকেও দেখো সকালবেলা উঠে ভিডিও শুরু করে দিয়েছি। আর এখন ঘড়িতে ওই নটার একটু আগে আগে বাজে, দেখতেই পেলে নটা বেজেই গেছে বলতে পারো। তো আমার এখন কিছুই খাওয়া হয়নি, কারণ সকাল থেকে কাজে ভীষণ ব্যস্ত ছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে জিরের জল নিয়ে নিয়েছি, যেটা আমি প্রতিদিন খাই। আর দেখো এখানে কিন্তু যাতে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যায় এর জন্য একটা বাটিও নিয়ে নিয়েছি। বাটিতে ঢেলে খেলে না অনেকটা তাড়াতাড়ি মানে ঠান্ডা হয়ে যায় জিনিসপত্র। আশা করি তোমরাও রিলেট করতে পারবে। আর চা দেখেছো কয়টুকু নিয়েছি। আর চা না আমার খুব একটা ভালো লাগে না সকালবেলা খেতে, কারণ চিনি ছাড়া তো ওই কারণে। তো যাই হোক, এবার তো আমি খাচ্ছি জিরের জলটা। আর তোমাদেরকে অনুরোধ, আমার ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আর তোমরা যারা এখনও ভিডিও দেখছো কিন্তু লাইক করোনি, অবশ্যই এটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো জিরে জলটা খেয়ে নিলাম এবার। তারপর দেখো বিস্কুটটা চেবাতে চেবাতে চাটাও খেয়ে নিচ্ছি। আজকে তো সব কিছু তাড়াতাড়ি করছি তাই তো, সেটার কারণও তোমাদেরকে আমি বলবো কিসের জন্য আমি এতটা তাড়াতাড়ি করছি। তো যাই হোক, তারপরে তো চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে কিন্তু এখন হচ্ছে রুটি আর আলুর তরকারি খাবো। তো রান্নাঘরে এখন হচ্ছে আমাদের কিন্তু ওপরে রান্নাঘরে রান্না হয়, তোমরা হয়তো এর আগেও কোনো ভিডিওতে দেখেছো। তো ওদিকে মনি হচ্ছে রুটি ছেঁকছিল আর আমি কিন্তু রুটি খাচ্ছিলাম। আর এই তাড়াহুড়োর কারণ হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আগে শোনো। আমি হচ্ছে এখন রুটি আর আলু চচ্চড়ি খাচ্ছি। তো আলু চচ্চড়ি অনেকদিন পরে করেছিল মনি, আর আলু চচ্চড়িটা বেশ গরমও ছিল আর ঝালও ছিল, এর জন্যই আমার মুখটা এরকম ছিল। তো তোমাদেরকে যে কারণে বললাম যে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিয়েছি, সেটা হচ্ছে এই দেখো, আমার হচ্ছে লেজ ছাড়া হচ্ছে বাদর স্টুডেন্ট চলে এসেছে পড়তে। তো ওর ভিডিও করাটা খুব চাপের ছিল, তাও একটু একটু টাইমেই আমি ওর ভিডিও করছিলাম যখন ও মন দিয়ে লিখছিল। তো যাই হোক,
এখন দেখো ঘড়িতে হচ্ছে ওই সাড়ে বারোটার মতো বাজে, আর আমার স্নান হয়ে গেছে, স্নান করে আমি রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে বলবো কোথায় যাচ্ছি, মানে জাস্ট কাছেই। তোমরা এর আগেও একটা ভিডিওতে দেখেছো আমি সেখানে গেছি, তো দেখাবো সেটা। হুম আর হচ্ছে তোমরা, আমি রেডি হয়ে গেছি এখন। এখন একটু মানে একটা কারণে দাঁড়িয়ে আছি, তো বাবা আসুক, মানে আমার শ্বশুরমশাই আসুক, দেন হচ্ছে আমি যাবো সেখানে।
তোমরা দেখলে এবার হচ্ছে আমরা কিন্তু এসবিআই ব্যাংকে চলে এসেছি। তো তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কিন্তু বেশিরভাগ ব্যাংকের কাজ করে থাকি বাড়ি। তো বাড়ি এসে খেতে বসে পড়েছি, এখন ওই দেড়টা মতো বাজে, দেড়টারও আগে। আর দেখেছো আজকে বাঁধাকপি আর মাংস ছিল। আর তোমাদেরকে বলছি যে আমি আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি কেন, সেটা জানতে পারবে।
দেখো বন্ধুরা, এখন বাজে দুটো দশ আর আমরা এখন বেরোবো। আমরা এক জায়গায় যাবো, তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। আর এখন দেখো ড্রেস পরাও হয়ে গেছে, এখন এই সোয়েটার নিয়ে নিয়েছি। তো যাচ্ছি, সবাইকে দেখাবো কারা কারা যাচ্ছি আর কি কি করছি অবশ্যই দেখাবো। আর এখন দেখো দুপুরবেলা রয়েছে এখনো, তো চলো বেরিয়ে পড়ি।
এই সালোয়ারটার সাথে সবসময় আমি একটা হোয়াইট কালারের ওড়না পরি, কিন্তু যেহেতু শীতকাল সোয়েটার পরতে হবে তাই ওড়নাটা ক্যারি করিনি। তো এবারে এখন সোয়েটার পরে আমি আর মনি মিলে টোটোতে করে বেরিয়ে পড়েছি। আর তোমাদের নিশ্চয়ই এখন কোয়ারিজ যে আমি কোথায় যাচ্ছি, দাঁড়াও বলবো, সবটা আগে থেকে বলে দিলে হবে নাকি? তো যাই হোক, আমরা টোটোতে করে যাচ্ছি আর আমাদের বাড়ি থেকে প্রায় কিছুটা দূরেই হচ্ছে খেয়াঘাট। তো খেয়াঘাটে যাবো, আশা করি বুঝতে পারছো, সেখান থেকে লঞ্চ পার হব, আমরা ত্রিবেণীর দিকে যাব। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিই হালিশহরে যে ডানলপ ঘাটটা সেটা কতটা সুন্দর, ফেরিঘাট যেটাকে বলা হয়। তো এটার এন্ট্রান্সটা তো দেখালাম তোমাদেরকে, ভীষণই সুন্দর আর ভেতরটা আরও সুন্দর। আর দিনের বেলা যেহেতু রোদের মধ্যে আর শীতকালে গেছি, এতটাই ভালো লাগছিল যে কি বলবো। তো হচ্ছে এবার হচ্ছে অনেকগুলো সিঁড়ি, তারপর দেখো পর্ণাও চলে এলো, আর পর্ণাকেও কিন্তু আমরা আজকে আমাদেরকে আমাদের সাথে নেব। তো আমরা হচ্ছে তারপর দেখো বোন হচ্ছে আমার জন্য একটুখানি পেয়ারা মাখা এনেছিল, যেটা খেতে খুব টেস্টি ছিল। রোদের মধ্যে বসে পেয়ারা মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, পেয়ারা মাখাটা খাওয়া দাওয়া করে হচ্ছে টিকিট কেটে কিন্তু ফেরিতে এখন ফেরিঘাটে এসে মানে আমরা এখন কিন্তু লঞ্চে উঠবো। তো তোমাদেরকে দেখিয়ে দিই জায়গাটা এতটা সুন্দর যে কি বলবো, মানে গরমকালে ভীষণ ভালো লাগে, শীতকালেও ভালো লাগছিল, গরমকালে ভীষণ ভালো লাগে। মনে হয় কি এই যে গঙ্গার হাওয়াটা দেয়, ওতে মনটা বেশ একটা সুন্দর হয়ে যায়। তো এখানে আসলে না, এর আগে যখন আমরা গরমকালে এসেছিলাম খুব ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছ ফেরিঘাট থেকে সবাই মানে ফেরিঘাট থেকে আর কি লঞ্চ থেকে সবাই নামলো, এবার আমরা হচ্ছে উঠবো। কিন্তু তোমাদেরকে ওই জায়গাটাও দেখাবো কতটা সুন্দর। আমার তো এর আগে যখন এসেছিলাম প্রথম, মানে অনেক বছর পরে, তখন আমার খুব ভালো লেগেছিলো। তো এবার হচ্ছে শীতকালে এসেছি, এখনও খুব ভালো লাগছে। তো এবার হচ্ছে আমরা হচ্ছে লঞ্চে বসে পড়লাম, আর বসার জায়গাগুলো তোমাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দর। তো এবার হচ্ছে একটু পরেই কিন্তু এটা ছেড়ে দেবে লঞ্চটা। আর তোমাদেরকে দেখাই, দেখো আমার সাথে বোন রয়েছে, আর হচ্ছে তোমাদেরকে দেখাবো মানে মণি ছিল আর আমার হচ্ছে মামা শ্বশুর ছিল। তো এবার আস্তে আস্তে লঞ্চটা ছেড়ে দিচ্ছে, দেখো তোমরা বুঝতে পারবে দেখলে, মানে ভালো করে জিনিসটা নোটিস করবে যে আস্তে আস্তে ঘাট থেকে কিন্তু লঞ্চটা মানে দূরে চলে যাচ্ছে। তো লঞ্চটা ছেড়ে দিল, আর বেশ একটা ভালো ফিলিংস হচ্ছিলো জলের মধ্যে গিয়ে যাচ্ছি। তো আমি তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ভিডিও করার জন্য, তারপর অনেকক্ষণ পরে বসেছি। তো বেশ প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালো লাগছে। তোমরা জানিও কমেন্টে যে তোমাদের এরকম প্রাকৃতিক সৌন্দর্য ভালো লাগে কিনা। তো এবার দেখো ওই যে দূরে ওই যে ওই ওই ঘাটে কিন্তু আমরা নামবো। হুম, আস্তে আস্তে নামারও সময় চলে এলো, বেশিক্ষণ লাগে না, ওই পনেরো মিনিট মতো, পনেরো মিনিটও ঠিক না, দশ মিনিট মতো লাগে পারাপার করতে। তো যাই হোক, এবার দেখো আস্তে আস্তে খেয়াটা মানে এসেও গেছে, আর সবাই একসাথে নামানামি করছে, আর কেউ কেউ উঠছে, কারণ এবার থেকে আবার এই পার থেকে ওই পারে যাবে।
তো তাড়াহুড়ো লেগেছে তখন, তো আমরা নেমে গেলাম। তোমাদেরকে দেখিয়েও দিলাম জায়গাটা কতটা সুন্দর। তো আমরা একজন আমার হচ্ছে বড় মাসি শাশুড়ির বাড়ি যাব, তো কেন যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকে একটু হাঁটা পথ, ওই তোমার পনেরো মিনিটের মতো হাঁটা পথ ছিল। তো এই জায়গাটা দেখো, মানে দেখে বেশ নস্টালজিয়া ফিল হয়, মনে হয় না অনেক পুরনো কলকারখানা।
গাইস, আমার শাশুড়ি বলল পাঁচ মিনিট রাস্তা, দু মিনিট দু মিনিট যাবো আর বসে যাবো। বিগত পনেরো মিনিট ধরে হেঁটেই চলেছি আমরা, অবশেষে পৌঁছেছি হাঁটতে হাঁটতে অক্লান্ত পরিশ্রম করে।
যে কারণে যাওয়া সেই জিনিসটা কিন্তু আমার কোলে চলে এসেছে। দেখো আমার যা মানে বলতে পারো আমার ভাসুরের, ওর কিন্তু মেয়ে হয়েছে। তো এবার হচ্ছে আমার, ও তো প্রথমে ঘুমাচ্ছিল, এর জন্য আমি ওকে খুব ডিস্টার্ব করছিলাম, আমি ওর কাকিমণি বলে কথা। তো ও ঘুমাচ্ছিল, আমার একদমই ভালো লাগছিল না প্রথমে, কারণ ওকে কীভাবে আর চটকাবো কী করবো বুঝতে পারছি না। আর ও খুব মাঝে মাঝে হচ্ছে চোখটা খুলছিল অল্প অল্প। আর এইদিকে দেখো আমি হচ্ছে মিষ্টি খাচ্ছিলাম, এটা কিন্তু আমার মেসো শ্বশুরের দোকানের মিষ্টি। তো তারপরে দেখো ও ফাইনালি উঠেছে, আর কি মজা হচ্ছিল তখন, মানে ও দেখো কিউট কিউট করে তাকাচ্ছিল। আর বাচ্চা তো খুব ভালো লাগে আমার, তোমরা তো এর আগেও ভিডিওতে দেখেছো। আর ওকে তো আরও বেশি ভালো লাগছে। ওর কিন্তু বয়স এখন পাঁচ দিন, তোমরা দেখলেই বুঝতে পারবে হয়তো। তো মুখটা বেশ কিউট হয়েছে, মায়ের মতো হয়েছে, মানে ওর মাও একটু মোটো সোটো গোলু গোলু মুখও হয়েছে। এবার দেখো তোমাদেরকে আমার বড় মেসো শ্বশুরের দোকানটাও দেখিয়ে দিলাম। তো এখানে মানে চপ সিঙ্গারা ভাজছিল, আর তোমাদেরকে সেটা দেখালাম। আর মিষ্টির দোকানে যেখান থেকে আমি মিষ্টি খেয়েছি সেই মিষ্টির দোকানটাও দেখিয়ে দিলাম। আর মেসো কিন্তু আমাকে নিজের পছন্দ মতো মিষ্টি চয়েস করে খেতে বলেছিল। তো যাই হোক, আর মেসো তো অনেকদিন পরে গেছি, খুবই মানে আমাকে ভালোবাসে। তো তারপরে হচ্ছে আমরা লঞ্চ ঘাটে আবার চলে এসেছি, কারণ এখন বাড়ি ফিরতে হবে। তো এই টাইমেও তোমাদের কিছু কিছু দৃশ্য দেখিয়ে দিলাম। তো আজকের মতো না ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস, ক্রিসমাসে অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর তোমরা যারা নতুন আমার পরিবারে যুক্ত হয়েছে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। বাই, আসি সবাইকে। আর তোমাদের নিজেদের খেয়াল রেখো। টাটা।